মূর্তিতে রয়েছে শিল্পীর ছোঁয়া, সারা মণ্ডপ জুড়ে আলোকসজ্জা। দুর্গাপুজোর মৌসুমে এখানেই কি থেমে থাকবে উৎসবপ্রিয় বাঙালি? শুনলে হয়তো এ মণ্ডপে আসতে বাধ্য আপনিও। বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ময়ূরাক্ষী নদীর তীরবর্তী গ্রাম আকোলপুর। এই আকোলপুরে বান্ধব ক্লাবের উদ্যোগে তৈরি করা হয়েছে বিশাল বড় দুর্গা প্রতিমা, যেখানে রয়েছে মৃৎশিল্পীর বিভিন্ন কারুকার্য, আর যা দেখতে ভিড় জমিয়েছে বিভিন্ন এলাকার মানুষ। তবে থেমে থাকিনি আমরাও, পৌঁছে গেছিলাম আকোলপুরের বান্ধব সমিতির দুর্গা মণ্ডপে। আর সেখানে গিয়েই দৈনিক ডিজিটাল নিউজের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হলো গ্রামীণ এলাকার সেরা সেরা প্রতিমা শিরোপা পার্বতী সম্মাননা। আর যা পেয়ে খুশি ওই ক্লাবের সদস্য থেকে শুরু করে এলাকার মানুষ। মূলত কোটাসুর ও সাঁইথিয়ার মধ্যবর্তী গ্রাম এই আকোলপুর। সেই আকোলপুরের বাসস্ট্যান্ড লাগোয়া এই বান্ধব ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ, আর সেখানে আলোকসজ্জা থেকে শুরু করে তৈরি করা হয়েছে দেবীর অপরূপ মূর্তি। পার্বতী সম্মাননা পেয়ে কতটা খুশি পূজা উদ্যোক্তারা শোনাবো।
আমাদের প্রতিমা যে আজকে সেরা সেরা প্রতিমার অ্যাওয়ার্ড পেয়েছে, সেজন্য আমরা খুবই গর্বিত। মায়ের আশীর্বাদ ছাড়া এটা কোনোদিনই সম্ভব হতো না। তবে এই যে আমাদের অ্যাওয়ার্ড, এটা শুধু আমাদের শুধু কমিটিরই নয়, এটা আমার গ্রামের প্রতিটি মানুষের, যারা আমাদেরকে একটু হলেও সময় দিয়েছেন, যারা প্রতিদিন আমাদেরকে একটু হলেও মনোবল দিয়েছেন, আমাদেরকে উৎসাহ দিয়েছেন, তারা সকলে এই সম্মানের অংশীদার। আমি ধন্যবাদ জানাই আমার প্রতিমা শিল্পী শ্রী সনাতন পাল মহাশয়কে, যিনি মাটির প্রতিমাতে আমাদের প্রাণ ঢেলে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই প্রতিমা সাজসজ্জার টিমকে, আমি ধন্যবাদ জানাই আমার প্যান্ডেল ডেকোরেটার্সকে, যার আলোতে আলোকিত হয়ে উঠেছে আমাদের এই পুজো মণ্ডপ। আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার অনুদান আমাদেরকে এই সাফল্যের পথে অনেকটা এগিয়ে নিয়ে দিয়েছে। ধন্যবাদ জানাই দৈনিক ডিজিটাল নিউজকে, যারা আমাদেরকে এই সম্মানের যোগ্য মনে করেছে। সবশেষে আমি ধন্যবাদ জানাই আকোলপুর বান্ধব সমিতির প্রতিটি সদস্যকে, যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছে, যারা হাসি মুখে সমস্ত দায়িত্বভার নিয়ে আজকে আমাদেরকে এই সাফল্যের জায়গায় নিয়ে গিয়েছে। সবশেষে একটা কথা বলি যে এই পুরস্কার শুধু আমাদের কাছে একটা সাফল্য নয়, এটা আমাদের আগামী দিনে অনুপ্রেরণা। আমরা আগামী দিনে আরও আপনাদেরকে ভালো কিছু দেওয়ার খুব চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নাম কৌশিক গড়াই, সেক্রেটারি, আকোলপুর বান্ধব সমিতি দুর্গাপূজা কমিটি।
খুশি, আমাদের পাড়ার পুজো, আমাদের খুবই ভালো লাগছে। হ্যাঁ, যাওয়া হয়েছিল ওই সাঁইথিয়া কোটাসুর এগুলো ঘুরে আসি আমরা।
ভালো লাগছে, ভালো লাগছে আমাদের।
আমরা দেখতে এলাম, খুব ভালো লাগছে, প্রাইজ পেলো, খুবই খুশি আমরা।
ফার্স্ট হয়েছে, ফার্স্ট প্রাইজ আমাদের খুব ভালো হয়েছে, মানে খুব ভালো, আমরা আনন্দিত এটার জন্যে, ভীষণ গর্ববোধ করছি।